দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের একেবারে মুর্শিদাবাদের তিনটি লোকসভা আসনের এক্সিট পোল। মুর্শিদাবাদ লোকসভা আসনটি কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী মোহাম্মদ সেলিম সম্ভাব্য তিনি জয়ী। ফের তৃণমূলের প্রার্থীকে হারিয়ে, আবু তাহের খানকে হারিয়ে ফের এগিয়ে থাকার সম্ভাবনা বেশি, যা Sobuj Banga news exit poll থেকে বলছে। বামেরা মুর্শিদাবাদ আসনটি থেকে এবার খাতা খুলতে চলেছে। যে রাজ্য রাজনীতির মধ্য দিয়ে বারবার করে শিরোনামে মুর্শিদাবাদের কোন কোন আসনে বামেরা লিড করতে পারে, মুর্শিদাবাদ লোকসভা আসনে ফের মোহাম্মদ সেলিমের সম্ভাব্য জয়ী। রানীনগর, হরিহরপাড়া, ভগবানগোলা, জলঙ্গি, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ডোমকল, পাঁচটি বিধানসভা থেকে এগিয়ে থাকতে পারে সম্ভবত। মুর্শিদাবাদ বিধানসভা থেকে বিজেপির প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ তিনি এগিয়ে থাকতে পারেন সামান্য ভোটের মার্জিনে। নদিয়ার করিমপুর থেকে সরাসরি শাসক দলের প্রার্থী আবু তাহের খান এগিয়ে থাকতে পারেন অল্প ভোটের ব্যবধানে, কিন্তু সম্ভাব্য জয়ী হচ্ছেন মোহাম্মদ সেলিম, একেবারে বলাই যেতে পারে। অন্যদিকে সরাসরি চলে আসবো জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের হেভিওয়েট কংগ্রেস প্রার্থী মুর্তুজা হোসেন বকুল, যার অপর নাম আমরা বলতে পারি আবু সাত্তার সাহেবের নাতি। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে তিনি প্রার্থী হয়েছেন লালগোলার ভূমিপুত্র, যে লালগোলায় একেবারে পরিচিত মুখ বলাই যেতে পারে। তিনি ষাটটি বিধানসভার মধ্যে সরাসরি দেখতে পাচ্ছি যে নবগ্রাম, সাগরদিঘি, লালগোলা এবং সুতি এই চারটি বিধানসভা থেকে কংগ্রেস প্রার্থী লিড হয়ে প্রায় দশ থেকে চোদ্দ হাজার ভোটের ব্যবধানে সম্ভবত জঙ্গিপুরে মুর্তুজা হোসেন বকুল জয়ী হতে পারেন, যা এক্সিট পোলের রিপোর্ট অনুযায়ী এটাই বাস্তবে মিলে যেতে পারে। কেননা জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ, এছাড়াও খড়গ্রাম, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি তিনটি বিধানসভা থেকে শাসক দলের তৃণমূলের লিড হতে পারে অল্প মার্জিনে, কিন্তু প্রায় পঞ্চান্ন হাজার ভোটে লিড লিড পেয়ে সরাসরি কিন্তু এগিয়ে থাকতে পারেন কংগ্রেস প্রার্থী মুর্তুজা হোসেন বকুল। পঞ্চান্ন হাজার ভোটে লিড পাবেন তার নিজ খাসতালুক বিধানসভা লালগোলা বিধানসভা থেকে। এই মুহূর্তের দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, যে বিভিন্ন পর্যালোচনা করে দেখা যাচ্ছে, এবার সরাসরি চলে আসবো অধীর রঞ্জন চৌধুরী। মুর্শিদাবাদের তিনটি লোকসভা আসনে একেবারে জোট টক্কর লড়াই করে একেবারে হাড্ডাহাড্ডি লড়াই বলাই যেতে পারে, কেননা রাজ্য রাজনীতির বিষয়টা একটু অন্য মতে একটা ভিন্ন চিত্র সুর, তাই তো? অধীর চৌধুরীর বিরুদ্ধে প্রার্থী হয়েছেন নির্মল কুমার সাহা, ইউসুফ পাঠান, কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী এবং অন্যান্য দল। অধীর রঞ্জন চৌধুরী দেখা যাচ্ছে যে সম্ভাব্য তিনি জয়ী হচ্ছেন। পার্ট ওয়ান পার্ট টু করে একেবারে আপনাদের সঙ্গে যে আমরা প্রতিক্রিয়াগুলি তুলে ধরছি, এই এক্সিট পোল সম্পূর্ণ রকমের মিলে যাওয়ার সম্ভাবনা বেশি, তাই তো? বিভিন্ন পর্যালোচনা করে দেখা যাচ্ছে যে ইউসুফ পাঠানকে পিছনে ফেলে অধীর রঞ্জন চৌধুরী মার্জিনটা হতে পারে এক লক্ষ থেকে দেড় লাখ ভোটে তিনি জয়ী হচ্ছেন। তার বিধানসভা কোন কোন বিধানসভা থেকে অধীর রঞ্জন চৌধুরী লিড পাচ্ছেন? বহরমপুরে এক লাখ কুড়ি হাজার ভোটে লিড পাচ্ছেন অধীর রঞ্জন চৌধুরী। কান্দিতে পঁয়ত্রিশ হাজার ভোটে এগিয়ে থাকবেন অধীর চৌধুরী, সেখানে ইউসুফ পাঠান পিছিয়ে থাকবে। অন্যদিকে বড়োয়ান বিধানসভা থেকে অধীর রঞ্জন চৌধুরী চার হাজার ভোটে এগিয়ে থাকার সম্ভাবনা বেশি রয়েছে। সালার থেকে এক হাজার ভোটে এগিয়ে থাকবে তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান। এদিকে সরাসরি চলে আসবো নওদাতে কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরীর লিড হতে পারে পনেরো হাজার ভোটের ব্যবধানে। এছাড়াও চলে আসবো বেলডাঙ্গা থেকে চার হাজার ভোটে এগিয়ে থাকতে পারে কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। একেবারে বলাই যেতে পারে সম্ভবত তিনি জয়ী হচ্ছেন। যা এক্সিট পোলে যে রিপোর্ট অনুযায়ী, তথ্য প্রমাণ অনুযায়ী আমরা দেখাচ্ছি যে সবুজবঙ্গ নিউজ যেটা আপনাদের সঙ্গে আমরা প্রতিক্রিয়াগুলি তুলে ধরি সেটাই বাস্তবে মিলে যাওয়ার সম্ভাবনা বেশি। তবে মুর্শিদাবাদের তিনটি লোকসভা আসনে শক্তি একেবারে বলা যেতে পারে সরি রেজিনগর থেকে অধীর রঞ্জন চৌধুরী দু হাজার ভোটে এগিয়ে থাকতে পারে। তৃণমূল ও কংগ্রেসের মধ্যে রেজিনগরে জোট টক্কর লড়াই, সেখানে কিন্তু সমান সমান টক্কর হওয়ার সম্ভাবনা বেশি বলে মনে করছেন রাজনৈতিক মহল। দর্শক বন্ধুদেরকে আমরা আরও একবার জানিয়ে রাখি, এক্সিট পোলে যে রিপোর্ট অনুযায়ী যে খবরের আপডেট এসেছে, এবার কিন্তু ইন্ডিয়া জোট তিনশো সরি দুশো পঁচানব্বইটি আসন পেয়ে ফের দিল্লিতে সরকার গড়ছে, একথা পরিষ্কারভাবে জানিয়েছেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে এবং অধীর রঞ্জন চৌধুরী। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে ইন্ডিয়া জোটের নেতৃত্বরা রাহুল গান্ধীরা জানিয়েছেন। তবে মুর্শিদাবাদের তিনটি লোকসভা আসনেই বিপুল ভোটের ব্যবধানে কিন্তু জয়ী হচ্ছেন। কেননা রাজ্য রাজনীতিতেই একটা শিরোনামে আমরা দেখেছি বারবার করে প্রশ্ন উত্তরে, কেননা এরপরে আমরা দেখেছিলাম যে রিপাবলিক সেখানে মুর্শিদাবাদে বাম কংগ্রেসকে শূন্য দিচ্ছে, অর্থাৎ তারা তারা বলতে চাইছে যে এখানে বিজেপি ও তৃণমূলের মধ্যে ফারাক বা লড়াই, আসলে কিন্তু তা নয়। অর্থাৎ কেঁচো কুটতে কেউটো বার হবে মুর্শিদাবাদে। আপনাদেরকে সবুজবঙ্গ নিউজ যেটা বলবে সেটাই সরজমিনে একেবারে খতিয়ে দেখবেন। অন্যদিকে যেটা আমরা বলছিলাম যে বারবার করে খলিলুর রহমান, খলিলুর রহমানটা একটু আমরা তুলে ধরবো যে তিনি খড়গ্রাম, রঘুনাথগঞ্জ এবং জঙ্গিপুর এই তিনটি থানা থেকে তিনি এগিয়ে থাকবেন। খড়গ্রামে খলিলুর রহমান চার থেকে তিন হাজার ভোটে লিড পাবেন সম্ভবত, যতটুকু খবরের আপডেট। কিন্তু নবগ্রামে কংগ্রেসের লিড থাকবে সাড়ে চার হাজার, সেখানে খড়গ্রামকে কভার করে দেবে একেবারে স্পষ্টভাবে। সেটা কিন্তু মুর্শিদাবাদে একেবারে জোট টক্কর লড়াই করে তিনটি আসনে জয় হচ্ছে মোহাম্মদ সেলিম, মুর্তুজা হোসেন বকুল এবং অধীর রঞ্জন চৌধুরী। অন্যদিকে ইউসুফ পাঠান ও ভার্সেস অধীর রঞ্জন চৌধুরী ভার্সেস ডক্টর নির্মল কুমার সাহা, কতটা ফারাক বা পার্থক্য হতে পারে? না, আসল চিত্রটা আপনাদের সঙ্গে এই সার্ভে রিপোর্ট অনুযায়ী আমরা বলছি যে অধীর রঞ্জন চৌধুরী এবার প্রতিপক্ষ হিসেবে তার কে প্রার্থী, ইউসুফ পাঠান না নির্মল কুমার সাহা ডক্টর বাবু? তাই দুইজনের মধ্যে কতটা ফারাক বা পার্থক্য কে হবে সেকেন্ড, এটা এখন শাসক দল তৃণমূল ও বিজেপির মধ্যে একটা জল্পনা শুরু হয়েছে, তাই না? আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, চার তারিখে পরিষ্কার একবার চিত্রটা দেখা যাবে Sobuj banga news কার দিকে রায় হয় বা কোন দিকে এগিয়ে যায়, সম্পূর্ণভাবে এই এক্সিট পোল সম্ভাবনা বেশি পরিমাণে মিলে যেতে পারে। এই মুহূর্তের আবু তাহের খান তিনি পিছিয়ে থাকবেন, অনেক মার্জিনে তিনি হেরে যাবেন, কেননা দশ বছর পাঁচ বছরে দশ বছরে কেউ ক্ষমতা একটানা মুর্শিদাবাদ কেন্দ্রে ধরে রাখতে পারে না। আমরা দেখেছিলাম সিপিএম এর যুগ জামানা থেকেও ফের কখনো সিপিএম ক্ষমতায় আসতো মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রটি, আবার কখনো কংগ্রেস, অর্থাৎ অদল বদল পাঁচ বছর দশ বছর করে চেঞ্জ হয়। যেহেতু এবার শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে মুর্শিদাবাদের তিনটি লোকসভা আসনে ভোট হয়েছে, যা বিজেপি কেন্দ্রীয় ক্ষমতায় থেকেও সেই কেন্দ্রীয় ক্ষমতায় থেকেও তারা কড়া করে ভোট না করতে পারার জন্য আরোই কিন্তু অশান্তি। কিন্তু অধীর রঞ্জন চৌধুরী সেটা সক্রিয় ক্ষমতা কিন্তু কি দেখিয়ে দিয়েছিলেন, তিনি বলেছিলেন যে শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে ভোট হবে এবং সেই ভোটে যদি মানুষ যদি রায় দেয় তাহলে বামজোট এগিয়ে থাকার সম্ভাবনা বেশি বলে এমনটাই মনে করছেন ভোটাররা। তবে বহরমপুরের ভোটাররা বলছেন যে ঘরের ছেলে অধীর রঞ্জন চৌধুরী জিতবেন, শেষ হাসিটা হাসবে কে, এটাই এখন দেখার বিষয়। তবে অন্যদিকে মুর্শিদাবাদ লোকসভা আসনটি হাবিব শেখ এবং আইএসএফ এর যে হাবিব শেখ যিনি প্রার্থী রয়েছেন, অন্যদিকে গৌরীশঙ্কর ঘোষ বিজেপির, তারা কতটা ভোট টানতে পারবে? তবে বিজেপি খুব একটা ভোট টানতে পারবে না বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে অধীর রঞ্জন চৌধুরী প্রায় বিয়াল্লিশ শতাংশের কাছাকাছি ভোট পেয়ে তিনি সম্ভাব্য তিনি দেড় লাখ থেকে এক লক্ষ ভোটের ব্যবধানে জয়ী হতে পারেন। এদিকে মুর্তজা হোসেন বকুল আট থেকে এগারো হাজার ভোটে সম্ভাব্য তিনি জয়ী হতে পারেন। মোহাম্মদ সেলিম কুড়ি থেকে তেরো হাজার ভোটে সম্ভাব্য তিনি জয়ী হতে পারেন। একেবারে বলাই যেতে পারে সংখ্যালঘু জেলাগুলিতে ফের ধাক্কা খেতে চলেছে শাসক দল তৃণমূল ও বিজেপি। আপনারা দেখছেন Sobuj banga news। আমাদের এক্সিট পোলটি যদি আপনাকে যদি মনে প্রাণে ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অবশেষে একটা লাইক কমেন্ট করে জানাবেন। মুর্শিদাবাদের তিনটি লোকসভা আসনে জিতার জন্য আশাবাদী রেখেছেন অধীর রঞ্জন চৌধুরী একেবারে স্পষ্টভাবে। তাই ইঞ্চিতে ইঞ্চিতে হিসাব হবে কতটা ফারাক বা কতটা পার্থক্য সেটা দেখার একটা বিষয়। তবে ময়নাতদন্ত রিপোর্ট তৃণমূল একটা বুঝতে পেরেছে, তাদের হার কিন্তু নিশ্চিত, কেননা যেভাবে দু হাজার উনিশে ছাপ্পা ভোট হয়েছিল এবার কিন্তু ছাপ্পা ভোট হয়নি। তার জন্য মুর্শিদাবাদের জঙ্গিপুরে কংগ্রেস প্রার্থী সম্ভাব্য জয় হতে পারেন মুর্তজা হোসেন বকুল, মোহাম্মদ সেলিম মুর্শিদাবাদ কেন্দ্রে সিপিএম প্রার্থী জয় হতে পারেন সম্ভবত, এবং অধীর রঞ্জন চৌধুরী বহরমপুর কেন্দ্রে বিপুল ভোটে জয়ী হয়েছেন সম্ভবত। এক্সিট পোল সম্ভাব্য মিলে যেতে পারে মুর্শিদাবাদের তিনটি লোকসভা আসন, পাঁচশো তেতাল্লিশ আসনে সারা দেশের ভোটের ফলাফল চার তারিখে পরিষ্কার চিত্র বোঝা যাবে।